আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে একটি রচনা নিয়ে এসেছি। রচনাটি হচ্ছে বাংলাদেশের প্রকৃতি। এই রচনাটি আমি আজকে পড়ে শোনাবো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তোমাদের যে রচনাগুলো পরীক্ষার জন্য প্রয়োজন প্রত্যেকটি রচনা আমার চ্যানেলে পেয়ে যাবে। আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে, তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে হ্যাঁ আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আসো রচনাটি পড়ে নেই। বাংলাদেশের প্রকৃতি। সূচনা। বাংলাদেশের প্রকৃতি সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। এর চারদিকে কেবলই অপূর্ব রূপের পসরা। কখনো কনকনে শীত, কখনো রোদ বা বৃষ্টি, বাংলার প্রকৃতি সারা বছর এমনই মোহনীয়। এরপর লিখবে বাংলাদেশের ভূপ্রকৃতি। ভূপ্রকৃতির দিক থেকে বাংলাদেশ বৈচিত্র্যময় এক দেশ। বৈচিত্র্যময় এক দেশ। পাহাড়, সাগর, সমতল এইসব বৈচিত্র্যের মাঝেই ভিন্ন ভিন্ন রূপে প্রকৃতি এই দেশকে করেছে অনন্য। বাংলাদেশের দক্ষিণে রয়েছে বিশাল বঙ্গোপসাগর। সাগরের বুকে জেগে রয়েছে ছোট ছোট অনেক দ্বীপ। প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের সৈকত জুড়ে রয়েছে অপূর্ব কারুকার্যময় সব শৈবাল। চট্টগ্রামের বিশাল এলাকা জুড়ে রয়েছে পাহাড় আর সবুজের হাতছানি। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলার মাটিকে উর্বর করেছে অসংখ্য নদী, উপনদী। নদীবাহিত পলিমাটিতেও বাংলাদেশ হয়েছে স্বচ্ছ শ্যামল। এরপর লিখবে বাংলাদেশের প্রকৃতিতে ঋতুর বৈচিত্র্য। বাংলাদেশে ছয়টি ঋতু যথা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। গ্রীষ্মকালে প্রচণ্ড রোদ পড়ে। এই সময় কালবৈশাখী ঝড় হয়, তবে চারদিকে মৌসুমি ফলের সমাহার দেখা যায়, যেমন আম, কাঁঠাল, লিচু ইত্যাদি। গ্রীষ্মের পর বর্ষা নিয়ে আসে মেঘময় দিন আর অঝোর বৃষ্টি। প্রবল বর্ষণে কখনো কখনো নেমে আসে বন্যা। ঝকঝকে বৃষ্টি, প্রবল বর্ষণে কখনো কখনো নেমে আসে বন্যা। ঝকঝকে নীল আকাশে সাদা মেঘের ভেলা, শিউলি আর কাশফুলের শুভ হাসি নিয়ে আসে শরৎকাল। হেমন্তে ঘরে ঘরে ফসল উঠে, নবান্ন উৎসবে মুখরিত হয় গ্রাম বাংলা। হেমন্তে প্রকৃতি থাকে শান্ত সৌম্য। শীত আসে কুয়াশার চাদর পরে। নানা রকম শাকসবজি পাওয়া যায় শীতকালে। বসন্তে প্রকৃতি সেজে ওঠে নবরূপে, গাছে গাছে কচি সবুজ পাতার শিহরণ। অশোক, পলাশ, কৃষ্ণচূড়া আর শিমুলের ডালে ডালে লাগে লাল ফুলের আগুন। লক্ষ তারার মেলায় ছেয়ে যায় রাতের আকাশ।
উপসংহার। বাংলাদেশের প্রকৃতি যেন মহান কোনো শিল্পীর তুলির আঁচড়ে আঁকা। এই সৌন্দর্যের কথা লিখে বর্ণনা করা যায় না। তাই কবির মতে আমরাও গেয়ে উঠি এমনই, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই সুন্দর রচনাটি তোমরা পড়ে নিবে। রচনাটি খুবই সুন্দর, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই রচনাটি ভালো করে শিখে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এমনকি তোমাদের কোনো রচনা, অ্যাপ্লিকেশন, প্যারাগ্রাফ, দরখাস্ত, প্রত্যেকটি বিষয়ের পড়া, প্রত্যেকটি গ্রামার এর বিষয়ের পড়া আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে এই আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। আর পরীক্ষা পরীক্ষার প্রস্তুতি ভালো মতো নিও। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি শুরু হয়ে যাচ্ছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।